অর্থনীতি দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় এমসিকিউ সাজেশন দিতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। তোমার কাজ হলো এই ভিডিওটি আমার সাথে কন্টিনিউ করে যাওয়া, এতে করে তোমাকে যখন পিডিএফ দিব সেই পিডিএফগুলো খুব সুন্দর করে তুমি পড়তে পারবে এবং এখান থেকেই ইনশাআল্লাহ অনেক প্রশ্ন কমন চলে আসবে। নাম্বার ওয়ান যে কোয়েশ্চেনটা সেটা হলো, বাংলাদেশে সর্বশেষ শিল্পনীতি প্রণয়ন হয় কত সালে? উত্তরটা হলো দুই হাজার বাইশ সালে। বাংলাদেশে শিল্প খাতে উপখাত কয়টি? উত্তর হলো পাঁচটি। এই যে এখানে একদম ব্যাখ্যা সহ দেওয়া আছে, দেখে নিও। শিল্পনীতি দুই হাজার ষোলো অনুযায়ী বাংলাদেশের শিল্পসমূহকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হলো বারো ভাগে। জ্ঞান ও পুঁজি নির্ভর উচ্চ প্রযুক্তি ভিত্তিক পরিবেশ বান্ধব কোন শিল্পের বৈশিষ্ট্য? উত্তর হলো হাইটেক শিল্পে। সিকিউরিটি প্রিন্টিং ও টাকশাল কোন শিল্পের অন্তর্গত? সংরক্ষিত শিল্পের। ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে বৃহৎ শিল্পে ন্যূনতম মূলধনের পরিমাণ কত টাকা? উত্তর হলো তিরিশ কোটি টাকা। শিল্পদ্রব্য উৎপাদনের ক্ষেত্রে বিবেচনার শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হলো তিন ভাগে। শিল্পনীতি দুই হাজার দশ অনুযায়ী বাংলাদেশের শিল্পকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হলো নয় ভাগে। নাম্বার নাইন যে কোয়েশ্চেনটা, পরিবারের সদস্যদের নিয়ে যে শিল্প পরিচালিত হয় তাকে কি ধরনের শিল্প বলা হয়? উত্তর হলো কুটির শিল্প। এই প্রশ্ন প্রত্যেক বোর্ডের মধ্যে আসার সম্ভাবনা অনেক বেশি। বাংলাদেশের পর্যটন শিল্প কোন ধরনের শিল্প? সেটা হলো অগ্রাধিকার শিল্প। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে নিচের কোন শিল্পের গুরুত্ব অপরিসীম? সেটা হলো কুটির শিল্প। বাংলাদেশের কোন ধরনের শিল্পে আত্মকর্মসংস্থানের সুযোগ অনেক বেশি? সেটা হলো কুটির শিল্প। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক। এই পরীক্ষার মধ্যে এটা আসবে ইনশাআল্লাহ। সরকারি বেসরকারি অংশীদারিত্ব কি নামে পরিচিত? সেটা হলো ট্রিপল পি। কোনটি চা শিল্পের প্রধান সমস্যা? অনিয়মিত বৃষ্টিপাত। আর সিলেটে অনেক বেশি বৃষ্টি হয়, এটা আমরা সবাই জানি। বাংলাদেশের চা গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। চায়ের সাথে সম্পর্ক মানেই হলো সিলেট, মৌলভীবাজার, শ্রীমঙ্গল এই টাইপের এলাকা। বাংলাদেশের দ্বিতীয় চা নিলাম কেন্দ্র কোন জেলায় চালু হয়েছে? সেটাও মৌলভীবাজার। কোনটির সাথে কৃষির সরাসরি সম্পর্ক রয়েছে? শ্রম ব্যবস্থার। স্যাটেলাইট চ্যানেলে কোন শিল্পের অন্তর্গত? সেটা হলো নিয়ন্ত্রিত। কেন? কারণ স্যাটেলাইটকে নিয়ন্ত্রণ করা হয়। জিএসপি সুবিধা কোন খাতের সাথে সম্পর্কিত? সেটা হলো তৈরি পোশাক। ওকে, পিপিপি এর পুনরূপটা কি? এটা প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি।
উত্তরটা হলো পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। আবার বলতেছি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। ওকে, তারপরে ট্যাক্স হলিডে সুবিধা পায় কারা? সেটা হলো রপ্তানিকারক। ট্যাক্স হলিডে যারা রপ্তানি করে, মানে কোম্পানির পক্ষ থেকে। বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে নিচের কোন শিল্পের গুরুত্ব অপরিসীম? কুটির শিল্প। পিপিপি এর আওতায় বর্তমানে একশো আটাত্তর মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কতটি বিদ্যুৎ কেন্দ্র সফলভাবে বাস্তবায়ন করা হয়েছে? সেটা হলো ষাটটি। কৃষিতে অবকাঠামো অথবা কাঠামোতে আলোচিত বিষয় কোনগুলো? ভূমি বন্টন করা এবং কৃষি পরিকল্পনা। কুটির শিল্পের উৎপাদিত পণ্য কোনটি? কুটির শিল্পের উৎপাদিত পণ্য সেটা হলো শাড়ি এবং বেত শিল্প। চামড়া শিল্প কোনটির সাথে সম্পর্কিত অথবা চামড়া শিল্প এটাকে কী হিসাবে মেনশন করা হয়? সেটা হলো এখানে প্রতিটা উত্তর হবে সবগুলো। একটি বৃহৎ শিল্প, প্রক্রিয়াকরণ শিল্প, রপ্তানিমুখী শিল্প। ওকে, সংরক্ষিত শিল্পের উদাহরণ কোনটি? সেটা হলো এক ও তিন, অর্থাৎ অস্ত্রশস্ত্র, সিকিউরিটি প্রিন্টিং। আমদানি বিকল্প শিল্পের মাধ্যমে এটা কোনটা? সেটা হলো বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, শিল্পায়ন হবে। রপ্তানিমুখী শিল্পের মাধ্যমে কি হতে পারে? বৈদেশিক মুদ্রা অনেক বেশি অর্জিত হতে পারে, উৎপাদনের বিশেষায়ন করতে পারে। একটি উদ্দীপক দেওয়া আছে, মিস্টার এক্স একজন শিল্পপতি, তিনি বিভিন্ন বিষয় চিন্তা করে সাভারে একটি মোটরসাইকেল তৈরির কারখানা স্থাপন করলেন। অল্প দিনেই তিনি দেশ বিদেশে সুনাম অর্জন করলেন দেশের ভিতরে। মিস্টার এক্স স্থাপিত কারখানাটি কোন শিল্পের অন্তর্গত? আমদানি শিল্পে। কেন? উনি আমদানি করেছে। উল্লেখিত শিল্প স্থাপনের ফলে কি হয়েছে? দেশে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পেয়েছে। নাম্বার টু, বাণিজ্যিক ভারসাম্য প্রতিকূল। আরেকটা আছে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। তাহলে উত্তর কোনটা হবে? উত্তর হবে এক ও দুই, অর্থাৎ এটা কাটা। আরেকটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি তোমরা পড়ে নিও। তেত্রিশ নম্বর যে কোয়েশ্চেনের উত্তরটা সেটা হবে আমদানি, তারপর চৌত্রিশ নম্বর যে কোয়েশ্চেনটা হবে সবগুলো। ওকে, আরও কিছু কোয়েশ্চেন আছে, এগুলো দেখবো আমরা। আধুনিককালে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে কোন খাতের ভূমিকা সবচাইতে বেশি? শিল্প খাতের। যারা এখনো সাবস্ক্রাইব ফলো করো নাই করে রাখো, এতে তোমারই উপকার হবে, সবাই করে রাখো। বাংলাদেশের শিল্প খাত কয়টি উপখাতের সমন্বয়ে গঠিত? উত্তর হলো চারটি।
স্পর্শকাতরতা এবং সংবেদনশীলতা বিবেচনায় নিম্নের কোন শিল্প শুধুমাত্র সরকারি বিনিয়োগের জন্য ইউজ করা হয়? সংরক্ষিত শিল্প। শিল্পদ্রব্য উৎপাদনের উদ্দেশ্য বিবেচনা করা কয়টি ভাগ করা হয়? তিন ভাগে। কুটির শিল্প টিকিয়ে রাখার জন্য কি প্রয়োজন? দেশকে কাঁচামালের শ্রদ্ধা ব্যবহার করতে, ভালো একটা উৎপাদনের ব্যবস্থা ভালো ব্যবহার করতে হবে। নিচের কোনটি শিল্প শ্রম নিবিড় উৎপাদন কৌশল ব্যবহার করে? উত্তর হলো ক্ষুদ্র ও মাঝারি। ইপিজেড খুবই ইম্পর্টেন্ট, এক্সপোর্ট প্রসেসিং জোন। বাংলাদেশের বেশিরভাগ শিল্পে কোন ধরনের পণ্য উৎপাদিত হয়? সেটা হলো ভোগ পণ্য। এটা বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কোন শিল্পের গুরুত্ব সবচেয়ে বেশি? কুটির শিল্পে। জ্ঞান ও পুঁজির অভাব কোনটা? এটা হাইটেক শিল্প। পারিবারিক পরিবেশের এটা কোনটা হবে? কুটির শিল্প। এগুলো আমরা আগেরবার পড়েছি, যেন তাড়াতাড়ি যাচ্ছি। বাঁশের তৈরি ঝুড়ি কোন ধরনের শিল্প? এটা পরীক্ষা আসবে। কুটির শিল্প। শিল্পনীতি দুই হাজার দশ অনুযায়ী বাংলাদেশের শিল্পকে কয় ভাগে ভাগ করা যায়? নয় ভাগে ভাগ করা যায়। নিচের কোন শিল্পের বৈশিষ্ট্য নয় কোনটি? বৈশিষ্ট্য নয় সেটা হলো পারিবারিক মালিকানা। নিচের কোনটি রপ্তানিমুখী শিল্পী নয়? এটা কোনটা? উত্তর হবে গাড়ি। বাংলাদেশের, কারণ বাংলাদেশে কিন্তু গাড়ি উৎপন্ন হয় না, রপ্তানি হয় না। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জনকারী কোন শিল্পের সাহায্যে? পোশাক শিল্প। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প নিয়োজিত শ্রমিকদের কত শতাংশ মহিলা? এইটটি শতাংশ। বাংলাদেশের বিজ্ঞানী ডক্টর মকসুদুল আলমের কিসের জীবন রহস্য উন্মোচন করেন? এটা হলো পাট। এরপরের যে কোয়েশ্চেনটা, বাংলাদেশের তৈরি পোশাক আর এম জি পণ্যের কি করে? এটা ইউরোপীয় ইউনিয়ন। বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী শিল্পকে কী ধরনের শিল্প বলা হয়? আমদানি শিল্প। সরকারি বেসরকারি অংশীদারি কী নামে পরিচিত? পিপিপি। এটার ফুল মিনিং আমরা দেখেছি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। বাংলাদেশ সর্বশেষ শিল্পনীতি প্রণয়ন করা হয় কত সালে? দুই হাজার ষোলো সালে। এর পরের যে কোয়েশ্চেনটা আছে চব্বিশ নাম্বার, দেখো এটার উত্তর হবে উনিশশো ছিয়াশি। কুটির শিল্পের উৎপাদিত পণ্য কোনটা? একটু লক্ষ্য করে দেখো, ভালো করে বাসায় দিচ্ছি, এক ও তিন, অর্থাৎ তাঁত। তারপরে কোশ্চেন দেখো, সংরক্ষিত শিল্পের উদাহরণ হচ্ছে এক ও তিন। বৃহদায়তন শিল্পের শ্রেণীভুক্ত কোনগুলা? এক ও তিন, অর্থাৎ পাট ও বস্ত্র, কাগজ ও সার। ওকে, তারপরে আঠাইশ নাম্বার, আমদানি বিকল্প শিল্পের মাধ্যম কোনগুলো? বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, শিল্পায়ন হবে। একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা পড়বে, উত্তর হবে মাইক্রো। তারপরে তিরিশ নাম্বার দিয়ে উত্তর হবে ক, অর্থাৎ ষোলো থেকে তিরিশ জন শ্রমিক এবং পণ্যের ছোট বাজার। এই তো ছিল আমাদের উদ্দীপক। ধন্যবাদ সবাইকে।